আল্লাহ তাআলা কুরআনুল করিমের দশ নম্বর পারা সূরাতুত তাওবার আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। রব্বুল ইজ্জতুল জালাল বয়ান নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, গোটা দুনিয়ার মানব সভ্যতার খানো আপনি পৌঁছাইয়া দেখুয়া, আমি আল্লাহ কইয়া দিয়ার ও সমস্ত মানব জাতি আমার আল্লাহ তাবারক ওয়া তাআলার গড্ডে তামির করবা, আমার আল্লাহ তাআলার গড্ডে জমাত দ্বারা জমিনের মধ্যে আবাদ করবা, ও সমস্ত মানব জাতি আমার গড় খান জমিনের মধ্যে বানাইয়া থুইয়া যাইবা, ও সমস্ত মানুষে আমার গড় খান জমাত দ্বারা জমিন আবাদ করিয়া যাইবা। যারা মান আমানা বিল্লাহ, ও তো মানুষে আমি আল্লাহরে এক আল্লাহ বলিয়া জমিন স্বীকার করবা, আমি আল্লাহরে এক আল্লাহ মানিয়া জমিনের মধ্যে চলাফেরা করবা। অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন সুম্মাস্তাকামু, আল্লাহ তাআলারে এক আল্লাহ মানিয়া মৃত্যু পর্যন্ত যত মানুষে এই জমিন ইস্তেকামত থাকবো, ইমানের হেফাজত করিয়া শরীয়তের বিধান মানিয়া যত মানুষে জিন্দেগি ওখান চালাইয়া যাইব, আমি আল্লাহ কইয়া দিয়ার আমি আল্লাহরে যত বান্দা বান্দি এক আল্লাহ বলিয়া জমিন স্বীকার করিয়া যাইবা, এরা আমার ঘর মসজিদ ওখান জমিনের মধ্যে বানাইব আর আমার ঘরের ওখান জমায়েত দ্বারা জমিন আবাদ করব। সুবহানাল্লাহ। এর লাগিয়া বালা মানুষ ছাড়া বালা মানুষের টেকা মসজিদও লাগে, কোনো সুদকুর মতকুরের টেকা, জিনাকুরের টেকা, কোনো সুর সুট্টার টেকা মসজিদও লাগে না, মাদ্রাসাত লাগে না। ও বালা খামাই দেখবো কোন আল্লাহ বাসাই বাসাই আনিয়া লাগায়। মানে গাঁৱত হাজারো মানুষ তা হয়, এলাকাত হাজারো মানুষ তা হয়, সারার টেকা কিতা মসজিদও আই যায় লাগেনি খেনে? আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। ও নবী আপনি জানাইয়া দেখো আমার গরু সমস্ত মানুষের জমিন তামির করবা, আমি আল্লাহর ঘর খানতাও সমস্ত মানুষের জমিন বানাইবা, ও সমস্ত মানুষে আমার ঘর খান জমিনের মধ্যে আবাদ করিয়া যাইবা, যারা আমি আল্লাহর এক আল্লাহ বলিয়া জমিন স্বীকার করবা, আমি আল্লাহর হুকুমরে জমিন মানিয়া চলবা, আমি আল্লাহরে মানিয়া কিয়ামত মৃত্যু পর্যন্ত ইস্তেকামত থাকব। দুনিয়ার কোনো অপশক্তি, দুনিয়ার কোনো বেইমানিয়ে, দুনিয়ার কোনো বেহায়ামিয়ে আমার বন্দারে আমার রাস্তা থেকে হরাইতে পারতো না। হো সুবহানাল্লাহ। যত মানুষে আমার আল্লাহরে এক আল্লাহ মানবা, দুই নম্বরে আখিরাত রে কিয়ামতের মাঠ ওখান যত মানুষে বিশ্বাস করবা, আল্লাহ ফরমাইন এরা এই জমিন মসজিদ ওখান বানাইবা, আবার মসজিদ ওখান বানাইয়া আমার ঘর ওখান জমাত দ্বারা, অর্থাৎ পুরুষ মানুষে ইয়া মসজিদ নমাজ ওখান ফুরিয়া ফাঁস অক্তর জমাতে নমাজ পাবন্দি সহিত আদায় করিয়া আল্লাহর ঘর মসজিদ রে জমিন আবাদ করবা। হই সুবহানাল্লাহ। এর লাগিয়া যারা জমিনের মধ্যে নামাজ পড়ে, যারা আল্লাহর এক আল্লাহ মানে, এরা টেকা মসজিদও লাগে, এরা মসজিদ ওখান বানায়, এরার দিল দর দরদ থাকে, মায়া থাকে, আল্লাহর প্রতি ভালোবাসা বাড়াইল থাকে। যারা আল্লাহর এক আল্লাহ মানে, আমরা আল্লাহর এক মানি না দুই মানি ভাই?
এক মানি না দুই মানি? আমার মাত বুঝা যাননি? মসজিদের ভিতরে কিছু আম আম করবো, ডালাই তোলে তো ডালাই তোলে কিচ্ছু করা যান না। এর লাগে আমি দিলাম আস্তে আস্তে মাতিমু খালি বুঝতা করিয়া, যেহেতু আজ ওয়াজর নসিহতর মহফিল মানে ক্লাস, আমি টিচার, আপনারা স্কুল লাগি সারা স্টুডেন্টস, এর লাগে আমার খাম বুঝাইয়া মাতা। খালি আউরি টানিয়া গেলেও তো হইতো না, হইব না। খালি টানিয়া যদি নাকে মুখে টান দিই তো ওয়াজ আবার দরকারটা আবার কি? আমার ওয়াজ লাভ, আমি মানুষের বুঝাইবার চেষ্টা করি, মানুষে বুঝে না তো ওয়াজ শুনিয়া লাভ কিতা। আর বাদে হনো অনলাইনও গিয়া হইতো নি বলে ওয়াহ কি আবাত হায়, বহুত খুবসুরত কণ্ঠ হায়, হ্যাঁ বেটা টানিয়া গেছে কিতা হয়েছে কিচ্ছু নাই। এর লাগে আমি আস্তে মাতিমু, টানিমু কম আস্তে মাতিমু, যেহেতু মসজিদের ভিতর। কিন্তু বুঝাই বুঝাইতাম পারছি এক কথা, যে যারা মসজিদর ঘর বানায় এরা ইমানদার না বেইমান? মাতই না আমার লগে। যারা মসজিদ বানায় এরা ইমানদার না বেইমান? ইমানদার। যারা নমাজ ইয়া মসজিদও পড়ে এরা ইমানদার না বেইমান? ইমানদার। বেইমানে মসজিদ নমাজ পড়ে না, বেইমানে কোনো দিন নমাজ পড়ে না। ইটা বেক লাগায়, বুট হয়তা ফকে তো হারাইতো করিয়া, বুট হয়টা তার বাই নিত করিয়া, ও থকি লাগাইয়া সাদা পাঞ্জাবি এগুলো লেখা বাজার থাকি লইয়া ওয়াইয়া সবও বাই রইব, নমাজ গিয়া তার বাপেও জানে না, সেখান দিয়ে কিন্তু। কিন্তু মুমিন যারা তাকে, ইস ইমানদার যারা তাকে, এরা জমিন নামাজ পড়ে এবং আল্লাহর ঘর তামির করে। দূরে একবার হোক সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। يعمر مساجد الله من آمن بالله واليوم الآخر وأقام الصلاة। আমি আল্লাহ তাআলা ঘোষণা করিয়া দিল, দুনিয়ার মানব জাতীয় হল, দুনিয়াত হাজারো মানুষ থাকবায়, কোটি কোটি মানুষ সকল থাকবায়, কোটি কোটি ইমানদার সকল জমিন থাকার পরেও তোমরা টেকা সকল জায়গাত লাগতো নাই। তোমরার সম্পদ আমি আল্লাহ বালা জায়গা তো লাগাইতাম পারি, বাদ জায়গা তো লাগাইতাম পারি, মগর আমি আল্লাহ কইয়ার আমার পবিত্র গরু সমস্ত মানুষের জমিন বানাইয়া তুইয়া যাইবা, ও সমস্ত মানুষের নিজের সম্পদ দিয়ে আমার গরখান জমিন তামির করবা, যারা আমি আল্লাহরে এক আল্লাহ বলিয়া স্বীকার করবা। শুধু স্বীকার করা নাই, মৌত পর্যন্ত ইস্তেকামত থাকব, মৌত পর্যন্ত অবিচলার অটলি রাস্তার মধ্যে থাকব। দুনিয়ার কোনো বেইমানে, দুনিয়ার কোনো দুঃখাবাদিয়ে, দুনিয়ার কোনো শয়তানে আমার বন্দারে আমি আল্লাহরে এক আল্লাহ খোয়াত থাকিয়া, আমি আল্লাহর হুকুম থাকিয়া, আমি আল্লাহর শরীয়তর বিধান থাকিয়া আমার বান্দা বান্দিরে হরাইতে পারতো নাই। হো সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, যে মানুষে আল্লাহর এক আল্লাহ মানিয়া জমিনের মধ্যে চলাফেরা করব রে ভাই, মৃত্যু পর্যন্ত যত মানুষে আল্লাহর হুকুম আর আহকাম রে জমিন মানিয়া চলব, আল্লাহর বিধান রে জমিন ফলো করব, কিয়া মৃত্যু পর্যন্ত পৃথিবীর কোনো অপশক্তি মুমিনের ইমানরে বেসাইতে পারতো না। আল্লাহর নবী বলেন, এই মানুষ দুনিয়ার জমিন থেকে যাওয়ার লগে লগে কিয়ামত পর্যন্ত যত সময় পর্যন্ত এই বন্দারে আল্লাহ জন্য তো দিছে না, অত সময় পর্যন্ত রহমতর ফরিস্তা হলে এই বন্দার পিছন ছাড়িয়া আল্লাহর আদালতের সামনে তাকে যাইতা নাই। সুবহানাল্লাহ। নাকি যারা আল্লাহরে মানে, যারা মসজিদ বানায়, এরার ফেসিলিটি আছে, এরার বালা ফেসিলিটি আছে, জমিনও ইমানদার থাকে কি দুনিয়ার জমিন থেকে যাইতে ইমান লইয়া যায়, আর মৃত্যু আর বাদ পর্যন্ত কিয়ামতর মাঠও যখন আল্লাহ মিজানোর ফাল্লা খাড়া করিয়া জাহান্নামর উপরে আল্লাহ ফুলসিরাত দেন, আর এক সাইডে আল্লাহ জন্নত দিয়া থই দেন, ফুলসিরাত ফারইয়া যাই এক গুঁড়ো যাইতে পারবো জন্নত, আর এক গুঁড়ো নিচে পড়ি দিব অর্থাৎ জাহান্নাম। অত সময় পর্যন্ত ই ফরিস্তা হল থাকবা যত সময় পর্যন্ত একজন ইমানদার মুত্তাকি পরহেজগার রে জন্নত পর্যন্ত পৌঁছাইয়া দিছই না। জোরে করে কই সুবহানাল্লাহ। লাগি ইমানদারের দাম আছে, ইমানদারের ফেসিলিটি আছে। বিশ্ব নবী ফরমান, যতক্ষণ পর্যন্ত এই জমিন একজন মুমিনে আল্লাহ আল্লাহ হইয়া যাইব, অতদিন পর্যন্ত গোটা দুনিয়ার নিজাম রে আল্লাহ জেলা চালাইয়া লইয়া যার ওলা চালাইয়া লইয়া যাইব, দুনিয়ার উন্নস থেকে বিষ হইত না। হোক সুবহানাল্লাহ। যতদিন পর্যন্ত এই জমিন মাসাজিদ আর মাদারিস কায়েম থাকবো, অতদিন পর্যন্ত গোটা দুনিয়ার নিজাম উল্টা হইতো না, গোটা দুনিয়ার নিজাম কোনো অসুবিধা হইতো না, গোটা দুনিয়ার নিজাম জেলা চলিয়া যার ওলা আল্লাহ চালাইয়া লইয়া যাইব। হোক সুবহানাল্লাহ। লাগে মসজিদ আল্লাহর ঘর, মসজিদ বানাইতো বালা মানুষে, সুর সুট্টা বদমাসের টাকা মসজিদও লাগতো না, সুদকুর মসজিদও সেক্রেটারি হইতো না, ঘুষকুর মসজিদও প্রেসিডেন্ট হইছ না, উবাইয়া মুত্রা মসজিদও সেক্রেটারি হইতো না, উবাইয়া মুত্রা মসজিদের প্রেসিডেন্ট হইছ না, পর পরনারীর লগে সম্পর্ক করনেওয়ালা মানুষ মসজিদের কোনো সম্পর্ক থাকতো না, মসজিদের জিম্মাদারি আদায় করতো না। আমরা বরাক ভ্যালির যে তার সেক্রেটারি প্রেসিডেন্ট বানানি হয়, নাইনটি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট ভাইবা মুখো দাঁড়িয়ে নাই, এইট্টি পার্সেন্ট ভাইবা উবাইয়া মুথে, এইট্টি পার্সেন্ট ভাইবা সুদকুর মতকুর দিনাকুর ও হেতেরে মসজিদ সেক্রেটারি বানায়। হাসানানি ভাই, ও কোরআনে কর ইন্নামা ইয়া'মুরু মাসাজিদ আল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। মসজিদের জিম্মাদার তারা হইবা, মসজিদের তামিল করা তারা হইবা যারা আল্লাহর এক আল্লাহ মানবো। আর দেখে আল্লাহর এক আল্লাহ মানে ইকে জীবনে সুদ খাইবনি, মাতই না কেন? দেখে আল্লাহর এক আল্লাহ মানে ইকে মদ খাইবনি। তো আমরা বহুত বেটাইন তো মদর তোর বোতল লইয়া হকেটো ঘুরইন, এর বাদে হেতে মসজিদ আয়, হেতে আঙ্গুর মসজিদ সেক্রেটারি ভাই।
হ্যাঁ, এর লাগে শরীয়তের হুকুম হইল কোনো সুদকুর মরলে তার জনদা সুদকুর দি ফোড়াও, তার জনদা খারে দি ফোড়াইতাম তুই না কেন অসুবিধা হননি। আমার মাতিতা তো কইলাম, আমার ওয়াজ তো ওলা, আমি ওয়াজ করতাম আপনারা শুনতা, আপনারা ওয়াজ করতাম আমি শুনতাম। কারণ বিশ্ব নবী যখন দরস দিতা, নসিহত করতা, সাহাবা একরাম হলে খান করিয়া দিল দিয়া শুনতা, যেগু বুঝতা না আরজ করতা ইয়া রাসূলুল্লাহ আপনি ওকে বুঝাইয়া দেব। তখন হুনানেওয়ালারও একটা ইতমিনান আইব যে আমি যেসুন কইছি এরা বুঝছই, বুঝা যাননি ভাই। এই জমিনের মানুষ এরা শিক্ষিত, আমি বুঝ হইয়ার লাগে আমি মাঝে মাঝে কোথায় বেজার হইও না, আমার ওয়াজ ওলা। কারণ আমি খেরোর মুখ চাইয়া মুসলমানি দিয়া ওয়াজ করি না, নেক্সট টাইম আমার খেয়ে দাওয়াত দিতে ইটা চিন্তা আমার নাই। যখন মালিক আল্লাহ শরীয়তের হুকুম হইল কোনো সুদকুর মরলে সুদকুর দি জনতা কিতা হইতো ভাই, মাতই না মার লগে, সুদকুর মরলে সুদকুর দি জনতা। ওই গাঁত কোনো সুদকুর মরছে, মসজিদের ইমামরে কমিটি বাড়িতে দিলা, ওরে আপনি যাক একদিন ফাঁকাইয়া কোয়া ইগুর জনতাত কোনো বালা মানুষ না, নমাজি মানুষ না, কোনো হাজি মানুষ না, তলবা না, হাফিজ না, আলিম না, সব শেষ। ও হেতের জনতা হেতি হরাও, বাইরা মানুষ কইবা আল্লাহ এই হেতের জনতা খেডা হরাইব, ওরে হেতে তো সুদ খায়, হেতের জনতা হেতি সুদ করে হরাইব। আপনি এক জনতা অনলা করিলা কোয়া না। আমি মসজিদের ভিতরে কসম খাইয়া কইয়া স্টেপ লইন ওয়াজ থাকিয়া ওয়াজ হারি ফ্যাশন বানাইবা না, প্রত্যেক বছর জলসা থেকে এক একটা স্টেপ লোকুয়া, এক একটা সিস্টেম বানাকুয়া, এক একটা প্রসিডিং বানাকুয়া, যাহাতে আমার গাঁত থাকি বদমাশি হতো, আমার গাঁত থাকি সুদকুরের সংখ্যা হতো, আমার গাঁত থাকি মদকুরের সংখ্যা হতো, আমার গাঁত থেকে বিয়ার বাঙ্গানি দিনওয়ালা মানুষের সংখ্যা হতো, ওলা এক একটা প্রসিডিং বানাইয়া তুইয়া দেখুয়া, ইনশাআল্লাহ দুনিয়া তো শান্তি হইবা, আখেরাতে গেলেও মানুষে মরার বাদে ওখান হইব, যাওক আমার মহল্লার এক মানুষ আসলো যার উচিলাই গাঁত সুদকুরের সংখ্যা কমছে, ও তারিফ যদি বিশ জন মানুষে দশজন মানুষে করিলায় কোনো মেসাবর দোয়া লাগতো না, আল্লাহ আপনার জন্য তো দিব হোক সুবহানাল্লাহ। লেগে ওলা স্টেপ লোকুয়া, ওয়াজ খালি শুনবা না, ওয়াজ থেকে ফায়দা লোকুয়া, ই গাঁৱত কোনো সুদকুর আছে নি দেখো কোয়া, ফয়লা জান বুঝা কোয়া, বুঝানির বাদে মানছে না, তিন মাস চার মাস বুঝা কোয়া। নবীজি হজরতে খালিদ ইবনে ওয়ালিদর বাড়ি উনআশি বার গেছেন, উনআশি বার দেওয়ার বাদে যখন হইছে না, বিশ্ব নবী আশি বার দেওয়ার বাদে হজরতে খালিদ ইবনে ওয়ালিদে ফরমানিয়া রাসূলুল্লাহ আপনি উনআশি বার আইছেন, হইছে না, এখন আমি গোটা ফ্যামিলি লইয়া আমার আপনার আতো ইসলাম ধর্ম গ্রহণ করি আর হোক সুবহানাল্লাহ। আমরা কয়বার গেছি, এই মসজিদের সেক্রেটারি প্রেসিডেন্ট কয়বার গেছেন, এই গাঁৱত যে কোনো নমাজও আইছে না, এগুলো ভাই কয়বার গেছেন। আমরা তো খাম খালি টেকা গোনা, সপ্তাহ মুঠি তুলিয়া মোল্লার বেতন দেওয়া আর মসজিদের টাইস লাগানি আর কিতা, খালি সেক্রেটারি প্রেসিডেন্ট ফোত ভাইলা খালি বেটাগিরি ধরিল নি না ভাই, এই বেটাগিরির হিসাব দিয়া মতো দিন দেওয়া লাগবে আপনার সেক্রেটারি প্রেসিডেন্ট। এলাকে মসজিদের জিম্মাদারি লইতে বুঝে লইবা, এখানে আল্লাহর ঘর আমার ঘর নাই, এখানে আল্লাহর ঘর আপনার ঘর নাই, এখানে আল্লাহর ঘর আমার নানা নানির ঘর নাই, এখানে খার ঘর?
হ্যাঁ, এর লাগে কেন জিম্মাদারি লইতে বুঝে লইবা। হ্যাঁ, উনিশ টাকি বিশ হইলে চাচা ছাড়িয়া দিত নাই। ই যে চাচা দেখান রং করছই হিসাবে কিয়ামত দিন আমরা ছাড়িয়া দিত না। শুনো পাইব আল্লাহ বাবা নারায়ণপুরের ঈদগাহ মসজিদিনও কিতাবা বলে হেতে তো আঙ্গুরে গড়বড় করছে, হেতের বিচার করে নাকে বলে হেতে কেটা বলে এই যে আঙ্গুর মসজিদের সেক্রেটারি ছিল হেটা ধরেন হেটা। হ্যাঁ, তখন বুধ ভাইবা আল্লাহ আত করে দিয়া ফাও করে দিয়া ভেট করবো দোলা মশা করিয়া নিয়া আর উন্দা করে হেতেরে দুধ দিব। এলাকা মসজিদ মাদ্রাসার জিম্মাদারিতে বুঝে লইবা, পাগল হইবা না খালি সেক্রেটারি হইতা, পাগল হইবা না খালি প্রেসিডেন্ট হইতা। আমি দুই হাজার বিশ ইংরেজি আপনার পশ্চিম তার জায়গা হইতাম না নাম, তবে এই ডিস্ট্রিক্টও না হ ডিস্ট্রিক্টর গফরিয়ার এক মসজিদে আসলাম ইমাম, দেখলাম রমজান মাসের প্রথম জুমাত এক মধুরীরে প্রেসিডেন্ট বানাইতা করিয়া জুম্মাবারে দেখলাম দা লাঠি ছোটা মসজিদের ভিতরে। আসুন এখানে হোক করেন আউযুবিল্লাহ। চিন্তা করছো নি দিন খানো গেছে, দুনিয়ার লোভ খানো গেছে। ওই মেম্বার ভাইয়া কইলাম ডাল মে কুছ কালা হ্যায় ভাই, প্রেসিডেন্ট সেক্রেটারি বন্তা করি মায়ের খোটা নিশ্চয় কিতা ইনো আছে। তো সমাজ হলো হইছে এখন এর লাগি শরীয়তর মাসলা হইল কোনো সুদকুর যদি মরে তার জনতা সুদকুর দি ফোড়া কোয়া, এক জনতা ফোড়াইয়াতে কি লাগ কোয়া, আল্লাহর কসম কিয়ামত পর্যন্ত এই এলাকাতে কোনো সুদকুর তুকে হইতা না পাইবানি। কিন্তু লইতো স্টেপ দেন স্টেপ লইতা এই তো তার কুটুম তার বক্ত হে বাদর দিন যেমতে চার পুরুষ সিন্নি করলো, আর যারা তারে গিন লাইলা এরা দেখবা তার বাড়ির সামনের খাতারা বইয়া খারি সিনার হাড্ডি গড়াত গড়াত খতরা তৈল। অথচ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমার উম্মত হল জমিন যখন বদ্দিনী আম হইব, জমিন যখন বেহামি আম হইব গিয়া শরীয়ত বিরোধী কার্যকলাপ মানুষে করবা, ও সময় তোমার দায়িত্ব হইল কোরআন নামক মেডিসিন লইয়া যাও, তার তার বাড়ির মধ্যে তুমি যাও, হাদিস নামক মেডিসিন লইয়া গিয়া তারে বুঝাও। একবার বুঝাইয়া হইতো না, দুইবার বুঝাইয়া হইতো না, এক মাস বুঝাইয়া হইতো না, দুই মাস বুঝাইয়া হইতো না, আমি নবী হইয়ার তিন নম্বর মাস তুমি গিয়া তারে বুঝাও। এইভাবে বুঝাইতে বুঝাইতে যখন একজন মানুষের বদ্দিনীর থাকি তুমি বাঁচাইতে পারতাই না, আমি নবী হইয়ার তোমার শক্তি দ্বারা তার প্রতিহত করিলাও, অর্থাৎ শক্তি প্রয়োগ করো, এই গুণার তাকি বাঁচাইবার লাগি তুমি শক্তি প্রয়োগ করিলাও। শক্তি প্রয়োগ করিয়াও যখন এই মানুষের গুণার তাকি বাঁচাইতে পারতাই নাই, আমি নবী তোমাদেরকে হইয়া দিয়ার এই মানুষের তোমাদের অন্তর তারা জমিনের মধ্যে ঘৃণা করিলাও, নফরত করিলাও। মুফাসসিরে কেরাম হল বলেন, নফরত আর ঘৃণা যদি কোনো মানুষের করতে হয় তাহলে যে হামসায়ার মধ্যে গিয়ে হামসায়া দাঁড়িয়ে করব, ও হামসায়ার মানুষ করে হামসায়ার তাকে বহিষ্কার করো। নাউজুবিল্লাহ।
ওখান করতো কোরআনে ওখান কর নবী নবীজি কইতরা যে তুমি তিন নম্বর স্টেপ লও তারে ঘৃণা করা, নফরত করা। আমরা কয়জনে ঘৃণা আর নফরত করলাম আসেনি? ও দুই নম্বর স্টেপ বুঝাইয়া হইছে না, আপনি আপনার শক্তি অর্থাৎ ওয়ান বক্সিন মেডিকেল আর টু বক্সিন হসপিটাল দিলা কুয়া, ও দেখবা ইকে সুদ খাওয়া বাড়ি দিব, ইকে মদ খাওয়া ছাড়ি দিব, ইকে লুচ্চামি বদমাশি করা ছাড়ি দিব। আমরা আসেনি? আমরা ফুয়াকে যদি ফুড়ি বাগাই আনে তবে আল্লাহর হালা বাদ দেবা হারছে আনিয়া কিতা হটায় বিয়া হরাইয়া দিলা। ও যে এখন কইলায় আরো দশকে দেখছে না হেগেও কর বাবারে তার যখন ইলা হয়েছে আমিও বিনা করছে খাম আদায় করি ভাই, আর কি তো অসুবিধা আছে, ও তো হেল হইয়া। ও সময় যদি হামসায়ার মানুষের দরিয়া আনিয়া ও লেংটা করিয়া যদি সুত্রার ডাল দিয়া বালা করি বাইরে ইটা দূরা দেখুন গেছলাম কি দৌড়াইয়া রায় বুরুত্তি বারইয়া ফুরুত্তি দৌড় তুলসলা ও দগুরে দরিয়া আনি যদি না বালা করি বাইরে ইটা সুত্রার ডাল দিয়া নেক্সট টাইম ইলা ই গাঁত সাহস করবো নি কোনোকে। এখন সাহস করার লাইন আপনারা দিলাই যাবে হালা বাদ দেওয়ার হারছে খান্ড গোঠাইয়া ইয়ং জেনারেশন দিলাও ফড়াইয়া অত আরেকে সুযোগ হই শরীয়তলা করা ভাই আমরা যেলা মনে করিলা নাই, শরীয়ত আমরা যারা আতর মহিলা মনে করিলা নাই, আল্লাহ হেফাজত করুক কুয়া। শরীয়ত বড় টাইট এক জিনিস, বড় টাইট এক জিনিস। ওটা কিছু স্টেপ লইন তখন মুসলমানের বদনাম কম হইব, মুসলমানের বদনাম পেপার পত্রিকায় কম যাইব, মুসলমানের বদনাম অনলাইন যুগ কম যাইব। এই যে আমরা বহু রমজান মাসার কত মসজিদও দেখা মাইর হয়, কত মসজিদও মাইরিব সামান্য টেকা লইয়া মা টেকা লইয়া মাইর হয় না নিল হয় না? তো আমরা বদনাম মানুষে শুনতো। আমার দুস্থ হল আমার বুজুর্গ হল বিশ্ব নবী ফরমাই জমিন কোনো মানুষে গুনাহ করক না ফরমানি করক, যে হামসায়ের যে জিম্মাদার তুমি থাকবাই, যে এলাকার যে জিম্মাদার থাকবার তোমার দায়িত্ব হইল এই মানুষের গুনার থাকি বাঁচাইয়া তারা নমাজি বানানি, দিনদার বানানি। কিয়ামতের ময়দান প্রত্যেকজন জিম্মাদার হলে আল্লাহ জিকার করব, গুলাম হল আমি আল্লাহ তোমার সমাজের নেতা বানাইয়া দিছিলাম, সমাজসেবক বানাইয়া দিছিলাম, তোমার মাত মানুষে শুনত, তোমার মাত শুনিয়া মানুষে জমিন আমল করত, তোমার এলাকার মধ্যেও তো মানুষে গুনাহ করলো না ফরমানি করলো, তুমি সেক্রেটারি প্রেসিডেন্টে, তুমি ওয়ার্ড মেম্বার, জেলা পরিষদ, পঞ্চায়েত হল খানো আসলা, তোমার আমি সমাজের একজন পরিচিত মানুষ বানাইয়া দিলাম, এই সমাজের দায়িত্ব তুমি কতটুকু জমিন খানো আদায় করছ? যখন এই জবাবটা আল্লাহর আদালতের মধ্যে দিতে পারতায় না, তোমার যতজন ভোটার হল আসলা, তোমার যতজন অনুসারী হল আসলা, কিয়ামতের দিন আল্লাহ যখন জাহান্নাম দিবা, ও অনুসারী হলে কইবা আল্লাহ আমরা তো জমিন গুনাহগার আসলাম না, নাফরমান আসলাম না, ও সমস্ত মানুষের কারণে আমরা গুনাহগার আর নাফরমান হইছি রে দয়াল। এই নেতা অকলরে, আমার সমাজসেবক অকলরে যতক্ষণ পর্যন্ত আপনি জাহান্নাম দিছ না, অত সময় পর্যন্ত আমরা জাহান্নাম যাইতাম না। নাউজুবিল্লাহ। এমন কি যে ফ্যামিলির মায়ে নমাজ পড়েন, যে ফ্যামিলির বাবায় নমাজ পড়েন, অথচ মেয়ে নমাজ পড়ে না, ছেলে নমাজ পড়ে না, কিয়ামতের ময়দান আওলাদ হল আল্লাহ যখন জাহান্নাম দিবারে ভাই, ও আওলাদে ফরমাইন আল্লাহ ক্বালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। আয় মেরে মওলায়ে করিম, আমি তো জমিনের মধ্যে গুনাহগার আসলাম না, জমিনের মধ্যে নাফরমান আসলাম না রে দয়াল। আমার বাবা ফজরের নমাজও যাইতা, আমি ফুয়ারে আমার বাবায় ফজর রক্ত ডাকিয়া মসজিদের মধ্যে নেন নাই। আমার মায়ে দেখতাম ফজরের নমাজ উঠিয়া পড়িতা, মগর আমারে ফজর রক্ত ডাকিয়া মসজিদের মধ্যে নমাজ পড়ান নাই। আপনি আমি আওলাদ অখলরে, আপনি আমি পুটার অখলরে, আমার অনুসরণকারী অখলরে যখন জাহান্নাম দিবাই, আমরা যারা মানিয়া জমিন চলতাম আমার মা বাবার তাকি লইয়া, যারা সমাজও আমার জিম্মাদার আসলা, এদেরকে যতক্ষণ পর্যন্ত আপনি জাহান্নামও দিছেন না অত সময় পর্যন্ত আমরাও দুদক যাইতাম না। এখন নাউযুবিল্লাহ। এর লাগিয়া বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমার উম্মত হল, যখন তোমার হরুতার সাত বছর বয়স হইব, তোমার ছেলে আর মেয়ের যখন সাত বছর বয়স হইব, তুমি বাবার দায়িত্ব, মার দায়িত্ব তোমার হরুতার নমাজের আদেশ দেওয়া, প্রত্যেকটা হরুতার নমাজের হুকুম করিয়া দেওয়া। তুমি মা যখন ঘরের মধ্যে অজু করিয়া মুসল্লার মধ্যে দাঁড়াইবা, তোমার মেয়েরও ঘরের মধ্যে মুসল্লার মধ্যে খাড়া করিলাও। তুমি বাবা যখন অজু করিয়া বাড়ির মধ্যে মসজিদের মধ্যে নামাজ যাইবা, তোমার ছেলেরও সাত বছর প্রাপ্ত বয়স্ক ছেলেরও মসজিদ লইয়া যাও। তুমি নামাজ পড়িবাই, ছেলে নামাজ পড়া জানো কার না জানো, তুমি মায়ে নামাজ পড়িবাই, মেয়ে নামাজ পড়া জানো কার না জানো, মগর ইটা যখন তোমার দ্বারা হইয়া টুটখানটা নাড়াচাড়া করবারে ভাই, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আপনার নাবালিগ হরুতায় জমিন আপনার দ্বারো মুসল্লার মধ্যে দাঁড়াইয়া যদি শুধুমাত্র টুটলা নাই, শুধুমাত্র তহরিমা বান্ধিয়াও যদি খাড়া হয়ে যায়, আপনি মায়ের পূর্ণাঙ্গ নমাজ পড়িয়া যতক্ষণ সোয়াবর মালিক হইবাই, আপনার নাবালিগ হরুতা আপনার দ্বারো খাড়া হওয়ার কারণে আল্লাহ আপনার ডবল সোয়াবর মালিক বানাইব। সুবহানাল্লাহ পড়ো।